রূপা তার মা সুমনা দেবী এবং বাবা শ্যামপ্রসাদ বাবুর সঙ্গে বাস করে। আসলে তারা ছিল মধ্যবিত্ত, আর তারা মধ্যবিত্ত হওয়ায় রূপাকে তার বাবা মা বেশি দূর পর্যন্ত পড়াশোনা শেখাতে পারেনি। মাত্র মাধ্যমিক পর্যন্ত পড়িয়েই রূপার পড়াশোনা তারা ছাড়িয়ে নেয়, আর তাই এখন রূপা বাড়িতেই থাকে। তাই এখন রূপাকে মায়ের হাতে হাতে বাড়ির কাজে সাহায্য করতে হয়। সেই জন্য রূপা সবসময় তার মায়ের উপর রেগে থাকে। মা, ওই দেখো, আমাদের প্রতিবেশীর মেয়ে পূজা কলেজে পড়াশোনা করছে, আর ওরা কত মডার্ন দেখেছো, কত ছোট ছোট জামা কাপড় পরে কলেজে যাচ্ছে। তুমি যদি আমাকে কলেজে ভর্তি করতে তাহলে আমিও কিন্তু ওর মতো মডার্ন সেজে কলেজে যেতে পারতাম। তোকে কলেজে ভর্তি করার মতো টাকা তোর বাবার কাছে কোথায়? যদি টাকা থাকতো তাহলে নিশ্চয়ই তোকে ভর্তি করতো। আর হ্যাঁ, তুই সবসময় এই কথা আমাকে বলবি না। তোর এই কথা শুনে শুনে আমার মাথা একেবারে খারাপ হয়ে গেছে। দেখো মা, আমি যতদিন এখানে আছি ততদিন তোমার মাথা আমি খারাপ করেই ছাড়বো। আর হ্যাঁ, তুমি যদি আমাকে আজকে কলেজে ভর্তি করতে তাহলে পূজার মতো আমিও মডার্ন হতে পারতাম। আর কত ভালো হতো বলো তো? ওরা কত মডার্ন, ওদের বাড়ি ঘরদোর কত সুন্দর, আর ওদের রান্নাঘরটা বাপরে বাপ, দেখলেই তো ওখানে ঘুমিয়ে পড়ার ইচ্ছে করে। আর আমাদের রান্নাঘর দেখো, আমাদের রান্নাঘরে তো আমার ঢুকতেই ইচ্ছে করে না। ওর বাবার টাকা আছে বলে ওকে কলেজে ভর্তি করিয়েছে, আর অত সুন্দর ঘরবাড়ি বানিয়েছে, তার উপর আবার মেয়েকে কলেজে যাওয়ার জন্য গাড়িও কিনে দিয়েছে। আর তোর বাবার যদি টাকা থাকতো তাহলে তোর বাবা তোর জন্য এসব করতো, কিন্তু তোর বাবার কাছে তো টাকা নেই, সেটা তোকে বুঝতে হবে। পাড়া প্রতিবেশী মডার্ন, সেটা দেখে তোর তো কোনো লাভ নেই। এরকম হিংসা করা উচিত না। উপরওয়ালা আমাদের যতটুকু দিয়েছে ততটুকুতেই আমাদের সন্তুষ্ট হওয়া উচিত। আমি কোনো মতেই সন্তুষ্ট হতে পারছি না মা, কারণ তোমরা আমাকে যদি পড়াশোনা শেখাতে তাহলে আমিও শহরে কিংবা বিদেশে চলে যেতাম, আর ওখানে গিয়ে মডার্ন হয়ে যেতাম। কিন্তু তোমাদের জন্য আমাকে এরকম গ্রামের গাইয়া মেয়ে হয়ে থাকতে হচ্ছে। তবুও রূপার মা তাকে বোঝানোর অনেক চেষ্টা করে। আসলে তাদের প্রতিবেশী বিলকিস দেবীর মেয়ে পূজা ছিল খুবই মডার্ন, আর সে প্রত্যেকদিন নতুন নতুন ড্রেস পরতো আর বন্ধুদের সঙ্গে পার্টি করে মজা করে বেড়াতো। সেই সাথে পূজা অনেক রাত করে বাড়িতেও ফিরতো। আর পূজার এরকম জীবনযাপন দেখে রূপার খুবই হিংসা হতো। আসলে রূপাও সবসময় পূজার মতো মডার্ন হওয়ার চেষ্টা করত, কিন্তু সে আজ পর্যন্ত পূজার মতো হতে পারেনি। এমনই একদিন, এই রূপা, তুই আমার গাড়ির সামনে এসে এভাবে দাঁড়িয়ে পড়লি কেন? সরে যা, আমার কলেজে যেতে দেরি হচ্ছে। একে আমার বন্ধুরা বারবার আমাকে ফোন করছে, তার উপর তুই আবার গাড়ির সামনে এসে দাঁড়িয়ে পড়লি। কি হয়েছেটা কি? এই আমাদের গন্ডমূর্খ প্রতিবেশীগুলো না মাথা খারাপ করে দেয় একেবারে।
শোন পূজা, একটু হলেও আমি কিন্তু পড়াশোনা জানি, তুই আমাকে এভাবে গণ্ডমূর্খ বলতে পারিস না। আর তাছাড়া তুই একটু মডার্ন বলে আমাকে এভাবে বলবি? তোর মনে আছে গ্রামের স্কুলে আমরা দুজনে একসঙ্গে যেতাম? আমরা ছোটবেলায় কত ভালো বন্ধু ছিলাম, তাই না? আর এখন তুই আমাকে ভুলে যাচ্ছিস। সেই ছোটবেলায় কি হয়েছে না হয়েছে এখন সেগুলো মনে রেখে কি করব? আর তাছাড়া মনে রাখার মতো আমার কাছে কোনো কারণ নেই। আমি তোকে শুধু শুধু কেন মনে রাখতে যাব? তাই তুই এখন সরে যা এখান থেকে, আমার দেরি হচ্ছে। তোর সঙ্গে ফালতু কথা বলার মতো আমার সময় নেই। পূজা, তুই আমাকে একটু সাহায্য করবি? আসলে আমিও তোর মতো মডার্ন হতে চাই, তোর মতো ছোট ছোট জামা কাপড় পরে কলেজে যেতে চাই। আমার না কলেজে যাওয়ার খুব ইচ্ছে জানিস, কিন্তু আমার বাবা মা তো আমাকে কলেজে ভর্তি করতেই চাইছে না। তুই কি আমাকে একটু হেল্প করবি পূজা? ও আচ্ছা, তাহলে এখন বুঝতে পারলাম, তোর মতো ভিখারিদের তো এটাই কাজ। বড় লোকের মেয়েদেরকে দেখলেই এরকম ভাবে ভিক্ষা চাইতে চলে আসিস। সরে যা আমার সামনে থেকে, আমি তোকে কোনো সাহায্য করতে পারবো না। আমি জানতাম তুই আমার কাছে টাকা পয়সাই চাইতে এসেছিস, যাতে তুই কলেজে ভর্তি হতে পারিস আর আমার মতো এরকম মডার্ন লাইফস্টাইল কাটাতে পারিস, তাই তো? এই বলে পূজা রূপাকে সামনে থেকে সরিয়ে দিয়ে গাড়ি করে কলেজে চলে যায়। আর পূজার এরকম ব্যবহার দেখে রূপার প্রচন্ড পরিমাণে খারাপ লাগে। ঠিক আছে, আজকে তুই তোর মডার্ন লাইফের জন্য আমাকে এত বড় অপমান করলি, আমাকে ভিখারি বললি। আমি তোকে একদিন ঠিক বোঝাবো যে আমি কি করতে পারি। নিজের মডার্ন লাইফ নিয়ে এত গর্ব করা ঠিক নয়। আমিও একদিন এরকম মডার্ন হয়েই দেখাবো। এসব ভাবতে ভাবতে রূপা বাড়িতে চলে যায়। আসলে রূপা ভেবেছিল যে পূজা একটু হলেও তার কষ্টটা বুঝবে, কিন্তু পূজা মডার্ন হওয়ায় তার প্রচন্ড পরিমাণে অহংকার ছিল, তাই সে রূপাকে সবসময় অপমান করে। ঠিক আজকেও রূপা চোখে জল ফেলতে ফেলতে বাড়িতে ফিরে আসে। আর বাড়িতে এসে সে যখন তার ঘরে যায় তখন তার মাও পেছন পেছন সেখানে আসে। কিরে, এবার শান্তি হয়েছে তো? তুই কি ভেবেছিস তোর মা কিছু জানতে পারবি না? আমি তোকে দেখেছি তুই পূজার সঙ্গে কথা বলছিলি, দেখেছিস তো? লোকে মডার্ন হয়ে গেলে, ধনী হয়ে গেলে কেমন অহংকারী হয়ে যায়। ওরা তো এখন আমাদেরকে চিনতেই পারে না। ওরা আমাদের প্রতিবেশী হওয়া সত্ত্বেও ওদের অনেক অহংকার, ওরা অনেক স্বার্থপর, ওরা শুধু নিজেদেরটাই বোঝে। তুমি ঠিকই বলেছ মা, মডার্ন বলে ওরা আমাদেরকে চিনতেই পারে না। ঠিক আছে, আমিও একদিন ওই পূজাকে দেখিয়ে দেব আমিও কি করতে পারি। তুই আবার কি করবি? দেখ, ওই পূজার চক্করে পড়ে তুই যেন আবার খারাপ পথে যাস না। ওদের তো ব্যাপার স্যাপার আলাদা, ওর বাবার অনেক টাকা আছে, তাই জন্য ওরা যা ইচ্ছে তাই করতে পারে। কিন্তু তোর বাবার তো অত টাকা নেই, আর তোকে সাহায্য করার মতো কেউ নেই। তাই যা করবি ভেবেচিন্তে করবি কিন্তু। তুমি একটু আমাকে সাহায্য করবে মা? আসলে আমি চাইছি যে আমার যদি একটা ধনী পরিবারে বিয়ে হয় তাহলে আমি আমার স্বামীকে বলে পড়াশোনা শিখতে পারবো, আর শ্বশুরবাড়িতে গিয়ে আমি একদম চেঞ্জ হয়ে যাব, আমিও মডার্ন মেয়ের মতো থাকতে পারবো।
আমি বুঝতেই পারছি তোর মাথাটা বোধহয় পুরোপুরিভাবে খারাপ হয়ে গেছে। দেখ মা, অতটাও মডার্ন হওয়া ভালো নয়। দেখতেই তো পাচ্ছিস ওই মেয়েটা মডার্ন হওয়ার পর থেকে কতটা স্বার্থপর হয়ে গেছে। তুইও কি এরকম স্বার্থপর হতে চাস? এভাবেই সুমনা দেবী তার মেয়েকে বোঝানোর চেষ্টা করে, কিন্তু রূপা কি করবে না করবে ভেবে পায় না। রূপার মাথা পুরোপুরিভাবে খারাপ হয়ে যায়। সে তার প্রতিবেশীকে দেখে হিংসা করতে শুরু করে। আসলে রূপা নিজেকে মডার্ন মেয়ে হিসেবে গড়ে তুলতে চাইছিল, কিন্তু তার কাছে বেশি টাকা না থাকায় সে নতুন নতুন ছোটখাটো ড্রেস কিনতে পারে না। এভাবেই কয়েকদিন কাটে, আর হঠাৎই একদিন রূপা তার বাবার মানিব্যাগ থেকে কিছু টাকা নিয়ে নেয়, আর তাও আবার কাউকে কিছু না জানিয়ে। এই রূপা, তোর বাবার কিছু টাকা পাওয়া যাচ্ছে না, কোথায় গেল বলতো? তুই কি নিয়েছিস? আসলে তোমাকে বলবো বলবো করে আর বলা হয়নি। বাবার মানিব্যাগ থেকে আমি টাকাটা নিয়েছি। তোমাদের থেকে চাইলে তোমরা তো দেবে না, তাই আর কি করব। এই মডার্ন যুগে থাকতে হলে আমাকেও তো একটু মডার্ন হয়ে চলতে হবে, তাই না? তাই আমি বাবার মানিব্যাগ থেকে টাকা নিয়ে একটা ড্রেস কিনেছি। কি, তুই মডার্ন ড্রেস কিনেছিস? কই দেখি তো তোর মডার্ন ড্রেসটা কেমন। আর তাছাড়া তুই তো তোর বাবাকে বলেও টাকাটা নিতে পারতিস, এরকম ভাবে চুরি করার তো কিছু ছিল না। আর তুই কি এমন ড্রেস কিনেছিস যে এত টাকার প্রয়োজন পড়ে গেল? মায়ের কথা শুনে রূপা তখনই সেই মডার্ন ড্রেসটা নিয়ে আসে, আর সেই ছোটখাটো মডার্ন ড্রেস দেখে তার মা একেবারে চমকে ওঠে। এ কি, তুই এটা কি জামা কিনেছিস? এত ছোট জামার দাম দুই হাজার টাকা! তোর বাবা দেখলে না তোকে একেবারে মেরেই ফেলবে। তুই জানিস না এই মধ্যবিত্ত পরিবারে দুই হাজার টাকাই আমাদের কাছে অনেক। এভাবেই সুমনা দেবী তার মেয়েকে বকাবকি করতে থাকে, কিন্তু রূপা তার মায়ের কথাতে পাত্তা না দিয়েই নিজের রুমে চলে যায় আর তার হাতে থাকা মডার্ন ড্রেসটা পরে ট্রাই করে দেখতে থাকে। মা, দেখো তো আমাকে দেখতে কেমন লাগছে এই ড্রেসটা পরে। হে ঈশ্বর, এই মেয়েটাকে নিয়ে আমি কি যে করব কে জানে। আচ্ছা, তুই কেন এই প্রতিবেশীর মেয়েকে দেখে নিজেকে এতটা বদলে নিচ্ছিস? তুই মডার্ন হলে পাড়া প্রতিবেশী সবাই কিন্তু আমাদেরকে নিয়ে হাসি ঠাট্টা করবে, কারণ আমরা মধ্যবিত্ত আর ওরা ধনী, ওরা মডার্ন জীবনযাপন কাটায়। কিন্তু তুই মধ্যবিত্ত পরিবারের মেয়ে হয়ে ওরকম শখ করা উচিত না। তুমি চুপ করো তো, তোমাকে কিছু বলতে হবে না। আমি এই ড্রেসটা পরে পূজাকে একটু দেখিয়ে আসি। আমি ওকে দেখিয়ে দিয়ে আসি যে আমিও কিন্তু এরকম সুন্দর মডার্ন হতে পারি, আর ওর থেকেও দেখতে আমাকে অনেক সুন্দর লাগছে। দাঁড়াও, আমি এখনই আসছি। এই বলে রূপা সেই মডার্ন ড্রেস পরে বাইরে চলে যায়। আর তখনই রূপাকে দেখে প্রতিবেশীরা নিজেদের মধ্যে তাকে নিয়ে আলোচনা শুরু করে। দেখেছিস টিনা, আমার মেয়েকে দেখে রূপা কিভাবে মডার্ন হতে চাইছে। টাকা নেই, আবার কেমন জামা কাপড় পরেছে দেখ, দেখে মনে হচ্ছে কত ধনী লোকের মেয়ে।
ঠিক বলেছিস, এদিকে বাবা ছেঁড়া জামা কাপড় পরে ঘুরে বেড়াচ্ছে, আর এদিকে মেয়ে ফ্যাশন দিয়ে ঘুরছে ধনী ছেলেকে পটানোর জন্য। আর এ কিন্তু শুধুমাত্র তোর মেয়েকে দেখেই এরকম শিখেছে, আমাদের পূজার মতো মডার্ন হওয়ার চেষ্টা করছে। কিন্তু যাই বলিস না কেন, আমাদের পূজার মতো কেউ হতে পারবে না। ওকে মডার্ন হয়ে সব থেকে সুন্দর দেখায়। কাকিমা, আপনারা যাই বলুন না কেন, একটা কথা কিন্তু ঠিকই বলেছেন। হ্যাঁ, আমি পূজার দেখা দেখি এসব করছি। আসলে কি বলুন তো, মডার্ন হতে আমারও খুব ভালো লাগে, তাই আমি একটু পূজার মতো হওয়ার চেষ্টা করছি। আচ্ছা কাকিমা, পূজা কথাই বলুন তো। পূজা তো একটু গাড়ি নিয়ে বেরোলো, সে কি তোমার জন্য অপেক্ষা করবে নাকি? পূজা তো ওর মডার্ন ধনী বয়ফ্রেন্ডের সঙ্গে দেখা করতে গেছে। রূপা তখন বিলকিস দেবীর কাছ থেকে জেনে নেয় পূজা কোথায় গেছে। আর কিছুক্ষণের মধ্যেই রূপা পূজার কাছে গিয়ে পৌঁছায়। পূজা, এই দেখ, আমি তোর মতো এক্সপেন্সিভ মডার্ন জামা কাপড় পরেছি, আমাকেও তোর থেকে দেখতে বেশি সুন্দর লাগছে। এরকম ছোটখাটো জামা কাপড় পরে নিজেকে মডার্ন বলে প্রমাণ করতে চাইছিস? দেখ, তুই কখনো মডার্ন হতে পারবি না, কারণ মডার্ন হতে গেলে অনেক টাকার দরকার, যেটা তোর কাছে নেই। আর আমার কাছে অনেক টাকা আছে, আমার বাবা মা আমাকে সবসময় অনেক অনেক টাকা দেয়, সেই জন্যই তো আমি নিজের জন্য অনেক অনেক মডার্ন ওয়েস্টার্ন ড্রেস কিনতে পারি। আর তুই এই সামান্য একটা ছোট জামা কিনেছিস, সেটা আমাকে দেখাতে চলে এসেছিস। এভাবেই পূজা সকলের সামনে রূপাকে অপমান করে। এর ফলে রূপা কাঁদতে কাঁদতে বাড়ির দিকে চলে আসে। তখনই রূপার গ্রামের এক ছেলে বিজয় রূপার কাছে এসে বলে,
রূপা, তুমি এভাবে কান্নাকাটি করো না। তোমার চোখে জল দেখলে সত্যি আমার খুব খারাপ লাগে। আমি তোমাকে অনেক পছন্দ করি, আর দয়া করে তুমি আমাকে না বলো না। আমি তোমাকে কথা দিচ্ছি, তুমি আমার বাড়ি থেকে যেমন ইচ্ছে তেমন থাকবে, কেউ তোমাকে কিচ্ছু বলবে না। আর তোমার মডার্ন থাকার খুব ইচ্ছে, তাই তো? তুমি মডার্নই থাকবে।
বিজয়ের মুখে এই কথা শুনে রূপা খুবই খুশি হয়। তাই রূপা তখনই বিজয়কে নিয়ে নিজেদের বাড়িতে যায় আর তার বাবা মাকে বিজয়ের কথা বলে। তখন বিজয় রূপার বাবা মায়ের সঙ্গে রূপাকে বিয়ে করার প্রস্তাব দেয়। রূপার বাবা মাও ভালোই ভালোই সেই বিয়েতে রাজি হয়ে যায়। আর কিছুদিনের মধ্যেই রূপা বিজয়কে বিয়ে করে শ্বশুরবাড়িতে চলে যায়। আর সেখানে গিয়ে রূপা মডার্ন জীবনযাপন কাটানো শুরু করে। শ্বশুরবাড়িতে সে যতই ছোট ড্রেস পরুক না কেন, তাকে কেউ কোনো কথা বলে না। এমনকি রূপার শাশুড়ি মাও তাকে শর্ট ড্রেস কিনে দেয়। বৌমা, এই দেখো, আমি তোমার জন্য কি নিয়ে এসেছি। এই ড্রেসটা তোমার অনেক পছন্দ ছিল, তাই না? তাই তুমি বারবার অনলাইনে এটা দেখছিলে। আমি আজকে তোমার জন্য সেই ড্রেসটা কিনে নিয়ে চলে এসেছি, এই নাও। Thank you so much মা। আমি সত্যি কখনোই ভাবিনি যে আমি এতটা মডার্ন শ্বশুরবাড়ি পাবো। আমি যেমনটা শ্বশুরবাড়ি চেয়েছিলাম ঠিক তেমনটাই পেয়েছি। আমার ভাগ্য সত্যিই খুবই ভালো। এভাবেই রূপা তার মডার্ন শ্বশুরবাড়িতে খুবই হাসি খুশি মডার্ন ভাবে জীবনযাপন করতে থাকে।